গতকাল তো শুরু হয়েছে, আজকে আমরা আনুষ্ঠানিকভাবে শুরু করলাম যে আমাদের প্রার্থী দীপা দাসমূন্সীর নাম আজকে সকালে অ্যাপ্রুভ হয়ে গেছে, সোনিয়া গান্ধী অ্যাপ্রুভ করে দিয়েছে এবং সেই জন্য আমরা আজ থেকে পুরোদমে নেমে গিয়েছি। আমাদের জেলায় সর্বত্র কাজ হচ্ছে, গোটা ইসলামপুর থেকে একদম কালিয়াগঞ্জ অবধি সর্বত্র বিধানসভা কেন্দ্রগুলোর কাজ হচ্ছে, আমাদের প্রার্থীর পক্ষে প্রচার হচ্ছে, তো বিভিন্ন ক্ষেত্রে ওয়াল পেন্টিং হচ্ছে, গ্রুপ মিটিং হচ্ছে। আমাদের মানে একদম তৎকালীন পরিষেবা দেওয়ার জন্য আমরা যেভাবে উদ্যোগ নিচ্ছি আমাদের কর্মীরা, আমরা অভিভূত যে একদিন পর মানুষ কোনোদিন একটা মধ্যে ছিল যে যে উৎকণ্ঠার মধ্যে ছিল কি হবে কি হবে, কিন্তু আমরা বলেছিলাম এই সিটটা কংগ্রেসের সিট, জাতীয় কংগ্রেসের সিট। প্রিয়রঞ্জন দাসমূন্সী আবেগ জড়িয়ে আছে, উন্নয়নটা প্রিয়রঞ্জন দাসমূন্সী করেছে এই এলাকায়। প্রিয়রঞ্জন দাসমূন্সী, দীপা দাসমূন্সী, প্রিয়রঞ্জন দাসমূন্সী মারা যাওয়ার পর তার আবেগ স্মৃতি জড়িয়ে আছে আমাদের এই লোকসভা কেন্দ্রে। আমরা তাই বারবারই বলছিলাম আমাদের কংগ্রেস প্রার্থী দীপা দাসমূন্সী দেওয়া হোক। শেষকালে আমাদের জয় হয়েছে, আমাদের প্রার্থী দীপা দাসমূন্সীকে প্রার্থী পেয়েছি কংগ্রেসের প্রার্থী হিসেবে। মানুষ আনন্দিত উদ্বেলিত যে আজকে সঠিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে রায়গঞ্জ কেন্দ্রে পাঁচ নম্বর রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে জাতীয় কংগ্রেস প্রার্থী দীপা দাসমূন্সীকে আজকে মনোনীত করেছেন। আমাদের এআইসিসি অল ইন্ডিয়া নিখিল ভারত কংগ্রেস কমিটি আমাদেরকে অ্যাপ্রুভাল দিয়েছেন জাতীয় কংগ্রেস প্রার্থী হিসাবে দীপা দাসমূন্সীকে। তাই মানুষ, প্রচণ্ড মানুষ সারা, বিশেষ করে যুব সমাজ এবং মা বোনেরা, মহিলারা যেভাবে এগিয়ে আসছে, আজকে আমাদের বিরাট মিটিং করলাম আমাদের জেলায় অফিসে, আমরা ভাবতে পারিনি এত মানুষ হবে, এত মহিলা আসবে। তা আমরা খুশি এই নির্বাচনে কাজ করতে পেরে, নাহলে আমাদেরকে কাজ করতে কাজ করতে হতো না। কিন্তু আজকে জাতীয় কংগ্রেস প্রার্থী দীপা দাসমূন্সী হওয়াতে আমাদের কর্মীরা মনোবল বেড়েছে এবং উৎসাহিত হয়েছে, এবং সেই উৎসাহিত হওয়ার জন্য আমরা দেখতে পাচ্ছি জায়গায় জায়গায় বিভিন্নভাবে সভা সমিতি হচ্ছে এবং গ্রুপ মিটিং হচ্ছে, ওয়াল পেন্টিং হচ্ছে, সর্বত্র সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের প্রার্থীর প্রচার হচ্ছে।
ফলাফল কিরকম হবে, কি হবে?
ফলাফল বলতে পারি যে জাতীয় কংগ্রেসের সিট আমরা একশোতে একশো পার্সেন্ট আমরা জিতব।
এই যে সমঝোতাটা।
বামেদের বামেদের সাথে যে জোট হলো না, এতে কি বাড়তি সুবিধা পাবে তৃণমূল বা বিজেপি, কি বলবেন?
হ্যাঁ, আমরা মনে করি যে তিনটা দল দাঁড়িয়েছে রায়গঞ্জে এইমস ধাঁচে হাসপাতাল, আমাদের সর্বজন শ্রদ্ধেয় প্রিয়রঞ্জন দাসমূন্সী স্বপ্ন দেখেছিলেন এবং উনি উদ্যোগ নিয়ে মনমোহন সিং প্রধানমন্ত্রী ছিলেন, আটশো তেইশ কোটি ব্যয়ে ক্যাবিনেটে পাশ করেছিলেন। সেই সময় নিয়ম হলো কেন্দ্র সরকার হাসপাতাল করবে, কিন্তু জমিটা অধিগ্রহণ করবে রাজ্য সরকার। তখন বামপন্থ সরকারও জমি অধিগ্রহণ করেনি, তারপরে পরিবর্তন সরকার তৃণমূল কংগ্রেসও জমি অধিগ্রহণ করেনি। তারপরে যখন চোদ্দো সালে মোদী সরকার আসলো দিল্লিতে, তখন মোদী এবং দিদি এক হয়ে আমাদের রায়গঞ্জ থেকে প্রিয়রঞ্জন দাসমূন্সীর স্বপ্ন ছিল এমস হাসপাতাল, সে তুলে নিয়ে গেল কল্যাণীতে। এই যে বঞ্চনা, এই যে প্রিয়রঞ্জন দাসমূন্সীর স্বপ্নটাকে বাস্তবে সার্থকতা দিল না এই তিনটি দল, বিজেপি, তৃণমূল এবং বামফ্রন্ট। আজকে তাই মানুষ বলবে এরা কোন মুখে ভোট চেতে আসবে। রায়গঞ্জের মতো জায়গায় এমস হাসপাতাল করার ছিল আমাদের কল্পনা ছিল, প্রিয়রঞ্জন দাস স্বপ্ন ছিল, সেটাকে বানচাল করে দিচ্ছে তিনটা দল। তাই মানুষ আজকে তার প্রশ্ন করবে আপনার ভোট চাইতে আসছেন কেন? তাই আমরা মনে করি আমাদের প্রার্থী জয়ী হবে দীপা দাসমূন্সী। কেন্দ্রে কংগ্রেস সরকার আসবে রাহুল গান্ধীর নেতৃত্বে। আমরা আবার প্রিয়দার স্বপ্নকে সার্থক করার জন্য আবার আমরা দিল্লি দরবার করব আমাদের প্রার্থী দীপা দাসমূন্সীকে নিয়ে, এবং আমরা আশা করি রায়গঞ্জে আমরা এমস হাসপাতাল আবার করতে পারবো এবং প্রিয়রঞ্জন দাসমূন্সীর স্বপ্নকে সার্থক করতে পারবো।
কিছু কি কঠিন হবে না সমঝোতাটা ভেঙে যাওয়ার লড়াই?
কোনো লড়াইটা ভালো হবে। আমরা চর্তুমুখি লড়াই করতে ভালোবাসি, চর্তুমুখি লড়াই করলে লড়াইটা আরও ভালো হবে এবং সমঝোতা না হতে আমরা খুশি হয়েছি।
হ্যাঁ, নিজে নিজে।
আর কত লাগবে? আর কত লাগবে? হয়ে গেল।